অবশেষে আমাদের সেই নির্দিষ্ট স্থানে চলে আসলাম। এটি হচ্ছে খয়রান ব্রিজ। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি অনেক বড় ব্রিজ, এটি সেই খয়রান ব্রিজ।
নতুন কিছু জায়গা, নতুন কিছু অভ্যাস, নতুন কিছু উপভোগ করার জন্য যেন ডাক দিয়ে যায় হাতছানি দিয়ে। মা ও মাটির টানে বরাবর ফিরে যায় সবুজ প্রকৃতির পানে। সে যেন আমার শীতল রক্তের উষ্ণতার প্রাণ। এমন একটি পরিস্থিতি ও পরিবেশের বন্ধনকে আঁকড়ে ধরে আজকের যাত্রা শুরু করেছি সবুজ প্রকৃতির মধ্য দিয়ে আপনার আমার সকলের চেনা একটি জায়গা। আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য একটি নতুন চমক, সেটা হচ্ছে সুজানগর উপজেলার বিখ্যাত একটি স্থান, কাজনার বিলের সাথে সম্পৃক্ত ও বন্ধনকৃত একটি স্থান খয়রান ব্রিজ। আমরা আমাদের যাত্রাটিকে ধীরগতি সম্পন্ন রেখে প্রায় সুজানগর বাজারে চলে আসলাম। দিনটি ছিল শুক্রবার, তাই বাজারে একদম মানুষশূন্য ছিল। টেবুনিয়া থেকে রওনা দিয়েছিলাম সকালবেলাতে, আর এই সুজানগর বাজার এসে পৌঁছালাম প্রায় একটার কাছাকাছি সময়। আমরা বাজার সংলগ্ন মসজিদে নামাজ পড়ে চলে আসলাম লান্নান বিরিয়ানি হাউজে। যেহেতু দুপুরের সময়, তাই আমাদেরকে পেট পুড়ে খেতেই হবে। খাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আবারও যাত্রা শুরু করলাম আমাদের সেই গন্তব্যের রাস্তা দিয়ে। যেতে যেতেই মনে হলো এ যেন এক পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, আর তার দুপাশে সুন্দর বড় বড় সারি সারি গাছের সমারোহ। আসলেই এ যেন এক গ্রাম্য পরিবেশের সুন্দর মুহূর্ত ভেসে উঠল।
অবশেষে আমাদের সেই নির্দিষ্ট স্থানে চলে আসলাম। এটি হচ্ছে খয়রান ব্রিজ। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি অনেক বড় ব্রিজ, এটি সেই খয়রান ব্রিজ। আমার পেছনে যে এই বিলটি দেখতে পাচ্ছেন এটি সেই খয়রান ব্রিজের নিচে অবস্থিত। পানি অনেকটাই কম, তবে পানি নাকি আরো আসবে বা হবে এমনটাই আশাবাদী এই এলাকাবাসী থেকে শুনতে পেরেছি।